গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, সুপ্রভাত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও আছি। আজ 30শে জানুয়ারি, 16ই মাঘ, বৃহস্পতিবার। আজকে সকালে সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। এখন আর সকাল নেই, যদি অনেক বেলা, আমি অবশ্য এক্ষুনি আগে উঠলাম। গতকাল অবস্থা খুব খারাপ ছিল, শরীর ভীষণ খারাপ ছিল। যাই হোক, কী ছিল ওসব বলে লাভ নেই। কালকে ফোনই ধরিনি, যে যা কিছু করেছে ওরাই করেছে। যে ভিডিওটা দেওয়া, ওটা আগেকার দিনের ভিডিও দেওয়া। কাল আর ওঠার পজিশন ছিল না, সমস্ত দিন রাত্রির কালকে উঠেও নি, কিছু খাইও নি। কাল রাত্রে সমস্ত দিন রাত্রে কিছু উঠিও নি, খাইও নি। এই আজকে একটু আগে ঘুম থেকে উঠেছি। মানে আমি এত ঘুমোনো, তো খুব শরীর খারাপ হলে তখনই এরকম ঘুম আসে আর কি। হ্যাঁ, আমি জানিও না যে, যাই হোক, ওই যখন হসপিটালে ছিলাম তখন এরকম ঘুমোতাম, সমস্ত দিন রাত্রি ঘুমোতাম। ও কালকেও ঠিক তাই। আগের দিন রাত্রির থেকে যা আমার যা রোগ, সেটা খুব বাড়াবাড়ি হয়েছিল। যাই হোক, ভগবান আবার টেনে তুলে দিল, যার জন্য আবার আমি আসতে পারলাম। আমার কিছু নিজস্ব বন্ধুবান্ধব আছে, তারা ফোন করে জানতে চেয়েছিল আমি সমস্ত দিন এই মোবাইলে নেই কেন। তাদের জন্য বলছি, ভাই আমি অসুস্থ ছিলাম, আমি একটা কারোর ফোন ধরতে পারিনি, একটা কারোরই ফোন ধরতে পারিনি। ধরবো কোথার থেকে? আমি ধরার পজিশানেই ছিলাম না, আমি ধরার পজিশানেই ছিলাম না, সেখানে কারোর ফোন আমি ধরতে পারিনি। তার জন্য কী বলবো, ক্ষমা চাইতে পারি না। যারা ফোন করেছিল আমার থেকে বয়সে ছোটো, আমার কিছু পার্সোনাল বন্ধুবান্ধব, তারাই জানতে চাইছিল যে আমি সমস্ত দিন দেখলাম মোবাইলের মধ্যে নেই কেন। আর আমার মোবাইলটা নিয়ে এরা আমার বাড়ির লোকেরা কিছু কমেন্টের উত্তর দিয়েছে, আর একটু গতকালের খাবার ছিল, সে খাবারটা দিয়ে দিয়েছে। আমি কালকে খেতে বসা তো দূরের কথা, বিছানা থেকে উঠতেই পারিনি। আজ কোনো রকমে উঠেছি, জাস্ট ব্রাশ করেছি, ব্রাশ করে এসে বসলাম। কিছু খাওয়ার ইচ্ছেও নেই। আর আমাদের যা অসুখ, তাতে স্টমাক এমটি রেখে দিতে হয়। আর আমার তো এমটি রাখা অভ্যেস আছে, 40 দিন পর্যন্ত না খেয়েছিলাম, 40 দিন কন্টিনিউ, 40 দিন না খেয়ে রেখে দিয়েছিল আমাকে হাসপাতালে। ওই স্যালাইন ছিল, তো এখানে তো স্যালাইনটা নুন জল এক চামচ করে গালে দিয়ে দিচ্ছে, এই উঠেছি।
যাই হোক, সবাইকে বলি ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার আর যা হওয়ার তো হবেই, ভগবান যে কদিন রাখে সে কদিন আছি, না তো যা হওয়ার সে তো হবেই, ও তো আর কেউ আটকাতে পারবে না। আমি যদি বলি আমি থাকতে চাই, থাকতে পারবো না। যদি বলি তুলে নাও, তুলতে পারবো না, যেতে পারবো না। পুরোটাই ওনার হাতের ইচ্ছা, উনি যেটা করেন মঙ্গলের জন্যই করেন। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকু বলার জন্যে আমি এলাম। জানি না দুপুরবেলায় দেবে হয়তো দুটো দেবে, মানে দুটো বলতে সেই চটকিয়ে দিতে হবে। চটকির গলা ভীষণ ব্যথা, গলা দিয়ে ঢোক গিলতেও পারছি না, গলা ভীষণ ব্যথা, মানে এত ব্যথা বলার কথা না। হ্যাঁ, কারোর ফোন করলে ধরতে পারবো কি না জানি না। কালকে আমি কারোর ফোন ধরিনি, ফোন হাতেই ধরিনি আমি কালকে, ফোনটা হাতেই ধরিনি। ওরাই সবাই কমেন্ট দিয়ে দিয়েছে, যা কিছু বাড়ির লোকই দিয়ে দিয়েছে, আমি কিচ্ছু হাত দেইনি, দেওয়ার পজিশানে ছিলাম না। যাক, এই পর্যন্ত আজকে। যদি কাল সকালে ঠিকঠাক থাকি, যদি ভগবানের দুনিয়াতে রেখে দেয় তাহলে আবার আসবো, আর যদি না আসে তাহলে তো হয়েই গেল। ঠিক আছে, তাই যতক্ষণ না আসা, যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ আশা আছে। দোয়া করবেন, আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। নমস্কার। এই আর কি। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। নমস্কার আরও একবার।